Hello friends, welcome back to my channel Sushee's Tale. Hope you all are well. ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ হলো রথযাত্রা, আর এই উৎসবটি আয়োজিত করা হয়েছে জে রোড বেলগাছিয়া, মানে হাওড়া বেলগাছিয়া ছাত্র মিলন সংঘ ক্লাবের মাঠে। প্রত্যেক বছরই আমাদের এখানে এরকম সুন্দরভাবেই রথযাত্রা উৎসব পালিত হয়, তাই এই বছরও কোনো ব্যতিক্রম হয়নি। খুব সুন্দরভাবেই আয়োজন করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে বেশ বৃষ্টি হওয়ার কারণে একটু এলোমেলো হয়ে গিয়েছে। রাস্তায় জমা জলকাদার কারণে যারা এই সুন্দর সুন্দর সেজে নাচের প্রদর্শনী করবে ভেবেছিল তাদের কিন্তু একটু বাধাই পড়েছিল, কারণ চারিদিকে জলকাদা। অনেকটা জলকাদা ঘেঁটে আসার কারণে ওরা কিন্তু বেশ হাঁপিয়েই পড়েছিল। এই সুন্দর আয়োজন দেখার জন্য রাস্তার দুই ধারেই কিন্তু বেশ ভিড় বেড়েছে, আর সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে কখন রথ আসবে। চলুন আমাদের সাথে আপনারাও আমাদের এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করুন। গোটা দেশ জুড়েই আজ পালিত হচ্ছে রথযাত্রার উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে jagannath দেবের রথযাত্রা বের হয়। রথযাত্রায় তিনটি রথ থাকে। বলরামজির রথকে বলা হয় তালধ্বজ, যার রং লাল ও সবুজ। দেবী সুভদ্রার রথকে বলা হয় দর্পদলান বা পদ্মরথ, যা কালো বা নীল এবং লাল রঙের হয়। আর ভগবান jagannath এর রথকে বলা হয় নন্দীঘোষ বা গরুড়ধ্বজা, এর রং লাল ও হলুদ হয়। রথযাত্রায় বলরামজির রথ সবার সামনে থাকে, তারপরে মাঝখানে থাকে দেবী সুভদ্রার রথ এবং পিছনে থাকে jagannath দেবের রথ। রথগুলির রং এবং উচ্চতার দ্বারা চিহ্নিত করা হয়। আস্তে আস্তে সব রথগুলি ছাত্র মিলন সংঘ ক্লাবের মাঠে গিয়ে দাঁড়াবে এবং jagannath দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। আর সঙ্গে রয়েছে একটা ছোট্ট গপু। এই 7 দিন ধরে কিন্তু এই মন্দিরেই পুজো হবে এবং ভোগ বিতরণও হবে। আর এই মাঠেই হয়েছে কিন্তু রথযাত্রার মেলা। আপনারা যারা এই সুন্দর উৎসব ও মেলা ঘুরতে চাইছেন তাহলে কিন্তু অবশ্যই আসুন এবং শীঘ্রই আসুন, এসে ঘুরে যান এবং jagannath দেবের প্রসাদও খেয়ে যান।
আজকে রথযাত্রা, তাই সব বন্ধুরা চলে এসছে আমার বাড়িতে, আর তাদেরকে নিয়েই যাব মেলাতে, আর সঙ্গে আপনাদেরও। চলুন ঘুরে দেখে নিই মেলার ভিতরে। আর রথের মেলা মানেই গরম গরম জিলিপি, এই মোহমায়াটা কেউই ত্যাগ করতে পারে না। আমরা সবাই কিন্তু রথের জন্য অপেক্ষা করি কবে এই গরম গরম জিলিপি ভাজবে আর আমরা কিনে নিয়ে গিয়ে খাবো। মেলার প্রথমেই রয়েছে জিলিপির দোকান, তারপরে ঢুকে বাঁদিকে রয়েছে একটা বড় রেস্টুরেন্ট, যেখানে রয়েছে momo, egg roll, chicken roll, chowmein, Mughlai paratha, আরও নানান ধরনের খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। আর আমার সবথেকে প্রিয় কাউন্টারটি হচ্ছে এইটা, যেখানে নানান ধরনের আচার পাওয়া যায়, হজমিগুলি পাওয়া যায়, আরও অনেক রকমের চকলেটসও পাওয়া যায়, সঙ্গে পাঁপড় বড়ি তো রয়েইছে। চলুন আমি একে একে সব দোকানগুলিকেই আপনাদেরকে ঘুরে দেখাবো। এবার চলে এলাম একটি 25 টাকা বা 30 টাকা দামের কাউন্টারে, যেখানে রয়েছে নানান রকমের জিনিস, রয়েছে সাংসারিক জিনিস এবং বাচ্চাদের জন্য নানান রকমের খেলনা। এরপরের কাউন্টারে রয়েছে নানান ধরনের হেয়ার ব্যান্ড, হার, মাথার ক্লিপ, মাথার ব্যান্ড এবং রয়েছে খুব সুন্দর সুন্দর চাবির রিং। এখানে আরও অনেক জিনিস রয়েছে। আপনারা কিন্তু এই কদিনের মধ্যে অবশ্যই এই মেলাটি একবার ঘুরে যান। আর এবারে চলে এলাম দেখুন একটা কাঁচের চুড়ির কাউন্টারে। এটা কিন্তু ছেলেবেলাকার একটা ইমোশন। আমরা কিন্তু ছোটোবেলায় যখনই মেলায় যেতাম তখন কিন্তু হাত ভর্তি করে কাঁচের চুড়ি পরতাম। এই কাউন্টারটি হলো খেলে প্রাইজ জেতার কাউন্টার। আপনারা সকলেই এই কাউন্টারের সাথে পরিচিত। চলুন এবার মেলার ভিতরে গিয়ে দেখে নিই মেলায় কী কী রাইডস এসছে। সামনেই দেখতে পাচ্ছি ড্র্যাগন ট্রেন, তো এইখানে বাচ্চা বড় সবাই বসে মোটামুটি। তার পাশেই রয়েছে বাচ্চাদের জন্য একটি এরোপ্লেন, যেখানে অনেকেই বসে রয়েছে। আর এইটা হলো জায়ান্ট হুইল, যেটা আমার খুব ফেভারিট, কিন্তু আমি আমার কোনো পার্টনার পাই না এটা চড়ার মতন, বাট আমার খুব ভালো লাগে চড়তে। আর তার পাশে রয়েছে মিকি মাউস, যেটাও বাচ্চাদের জন্য, অনেক বাচ্চাই ওখানে উঠেছে এবং খেলাও করছে। এবার চলে এলাম আমার একটি ফেভারিট কাউন্টারে, যেটা শুধু আমার ফেভারিট না, সকল মেয়েদেরই ফেভারিট, যেখানে রয়েছে নানান রকমের কানের দুল 40 রুপিস করে, যেখানে ঝুমকোও রয়েছে, বসাও রয়েছে, ঝোলাও রয়েছে, সঙ্গে আংটিও রয়েছে।
এটা কিন্তু সকলেরই ফেভারিট। মেলায় যাব আর ফুচকা খাবো না সেটা কিন্তু হয় না, তাই আমরাও ফুচকা খেয়ে নিয়েছিলাম। তার পাশেই দেখলাম ব্রেক ডান্স রয়েছে, এটাও কিন্তু আমার চড়তে ভীষণ ভালো লাগে। তা চলুন এই পাশে এবার কি কি কাউন্টার রয়েছে সেটাও আমরা ঘুরে দেখে নিই। মেলার কাউন্টারগুলির সাথে আপনারা সকলেই পরিচিত, তাই এখানেও কিন্তু সেরকমই অন্যতা কিছু হয়নি। কাউন্টার জুড়ে রয়েছে নানান ধরনের চুড়ি, মাথার ক্লিপ, হেয়ার ব্যান্ড রয়েছে, গলার হার, উল্টো দিকেই রয়েছে সংসারের জন্য নানান রকমের জিনিসপত্র, আর সঙ্গে রয়েছে বাচ্চাদের খেলনা। তো চলুন এইভাবেই আমরা এগিয়ে যাই আর বাকি কাউন্টারগুলোকেও একটু দেখে নিই। মেলার সবগুলো কাউন্টারের মধ্যে এটা কিন্তু আমার সবথেকে প্রিয় কাউন্টার, কারণ এখানে রয়েছে নানান ধরনের সিরামিকের কাপ প্লেট রয়েছে, কাঁচের কাপ, কাঁচের গ্লাস, কাঁচের প্লেট, আরও নানান ধরনের জিনিসপত্র রয়েছে। চলুন এই দেখুন কি সুন্দর সুন্দর সিরামিকের কাপসগুলো রয়েছে, যেগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর এখান থেকে কিন্তু আমি বেশ কিছু মার্কেটিংও করি। মেলায় এতগুলো দোকানের মধ্যে এটাই বোধহয় একটা দোকান যেখানে এসে ছেলেরাও কিছু মার্কেটিং করতে পারবে। এবার চলুন মেলার সব থেকে আকর্ষণীয় কাউন্টারে যাব, যেটা আগে 10 টাকা করে ছিল কিন্তু এখন দেখছি 12 টাকা করে রয়েছে, যেখানে নানান রকমের জিনিসপত্র পাওয়া যায় এবং কিন্তু এই জিনিসগুলো কিন্তু অনেকই কাজের, যেমন রুমাল রয়েছে, তারপরে ছোটো ছোটো ক্লিপ রয়েছে, চুলের গার্ডার রয়েছে, সেফটি পিন রয়েছে, ছোটো আয়না রয়েছে, ইয়ারবাডস রয়েছে, টুথপিক রয়েছে, আরও অসংখ্য জিনিস আছে। আপনারা কিন্তু অবশ্যই একবার এসে এই মেলাটা ঘুরে যান এবং মেলাটা দেখে যান, আর কি কি পাওয়া যাচ্ছে সেগুলোও আপনারা কিন্তু নিয়ে যান। মেলায় কাউন্টার দেখা আমাদের প্রায় শেষ। চলুন এবার ঘুরে দেখে নিই মেলায় কি কি খাবার দাবার এসছে। প্রথমেই একটি ফুচকার দোকান আপনাদেরকে দেখিয়েছিলাম, এবার এখানে দেখলাম আরেকটা ফুচকার দোকান। তারপরেই রয়েছে আইসক্রিম পার্লার, পার্লার নয় মানে আইসক্রিমের দোকান। আর অপোজিটেই রয়েছে ঘুগনি চাট, সিঙ্গারা চাট, আরও নানান ধরনের এখানে চাট পাওয়া যাচ্ছে। তারপরে রয়েছে একটি কাউন্টার, সেটা পাপড়ি চাটের কাউন্টার। মেলায় তো পাপড়ি চাট থাকবে, আর পাপড়ি চাট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
পাপড়ি চাটের অপোজিটেই ছিল একটি জলের দোকান, সেখানে কিন্তু আবার স্প্রিং পটেটো ফ্রাইও হচ্ছিল। এটা কিন্তু সব মেলাতেই এখন দেখা যাচ্ছে, আর বেশ ভালোও লাগে কিন্তু খেতে। এখানে আরেকটিও আইসক্রিমের দোকান ছিল, আর ঠিক তার অপোজিটেই ছিল মকটেল জুস কাউন্টার, যেখানে নানান রকমের কালারফুল জুস পাওয়া যাচ্ছিল। এই মেলাতে কিন্তু একটা স্মোক বিস্কিটেরও কাউন্টার ছিল। প্রথমে আমি সেটা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় বসেছে, তারপরে দেখলাম একটা কর্নার করে ইনিও বসেছিলেন। মেলা ঘোরা আমাদের প্রায় শেষ। চলুন মেলা ঘোরা শেষে আপনাদেরকে মন্দিরটা আর একবার ঘুরে দেখিয়ে দিই। এখানে রয়েছে ছোট্ট গপু, jagannath দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবী। এখানে কিন্তু সকাল বিকাল প্রত্যেক দিনই পুজো হয়, আর বিকালে কিন্তু ভোগ বিতরণ হয়। আপনারা কিন্তু চাইলে এখানে এসে ভোগ খেয়ে যেতে পারেন। ক্লাবের পাশেই রয়েছে এই তিনটি রথ পরপর দাঁড় করানো। এক সপ্তাহ বাদে jagannath দেব আবারও বাড়ি ফিরবেন এই রথে করে। চলুন এই রথটা একবার আমরা ঘুরে দেখে নিই। এই কাউন্টারটা কিন্তু আমি মিস করে গেছিলাম। এই দিদিরা প্রত্যেক বছরই আসে নানান ধরনের সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিছু জুয়েলারি কালেক্ট করে নিতে পারেন। আর তার পাশেই ছিল বাচ্চাদের জন্য কিছু খেলনা, যেখানে অনেক বাচ্চারা ছিল, কেনাকাটা করছিল। আপনাদেরকে আবারও বলে রাখি, এই মেলাটি হচ্ছে হাওড়া বেলগাছিয়া জে রোড ছাত্র মিলন সংঘ ক্লাবের মাঠে। আপনারা বেলগাছিয়া পেট্রোল পাম্পে এসে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে চলে আসতে পারেন এই মেলাটিতে। এই মেলাটি এখন 10 থেকে 12 দিন থাকবে। আপনারা অবশ্যই এসে ঘুরে যান এবং jagannath দেবের দর্শন করে যান।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। Till then tata, bye bye. ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে। Bye bye.